হ্যাঁ হ্যালো গাইস, আমরা টোনা টুনি আজকে ঘুরতে এসেছি রাত্রেবেলা জান্নাতে লালবাগে খেয়েছি, কিন্তু এমন অবস্থা হোটেল টুনিতে খেতেই পারে নাই। টোনা তারপরে আস্তে আস্তে খেয়েছে।
টোনা আজকে বের হয়েছে খাওয়ার জন্য, বেচারা কথাই বলতে পারেনি।
ভাই আমরা তো তারপরে খরচা করি, খরচাটা তো কি জিনিস তুমি তো বুঝবে না, কথা বলবো কিভাবে? আর যে হোটেলে গিয়েছি কথা বলার মতো তো ইয়েই নেই, সময় নেই। খাওয়া টাকা দিয়ে খাবো, মানুষ মাথার উপরে দাঁড়িয়ে রয়েছে।
আগে
হ্যাঁ হ্যাঁ, টুনিকে পেট ভরে খাওয়াইছি, টুনিকে একদম। টুনি তো আজকে,
টোনা টোনা আজকে আমাদেরকে, টোনা আজকে আমাকে টুনিকে নাস্তা খাওয়ার জন্য বের করেছে। এখন
টুনি তো সকালটা কাটতেছে, সকালটা কাটতেছে, আজকে আমাকে বাইরে খাওয়াতে হবে, বাইরে খাওয়াতে হবে।
আজকে কেন, প্রতিদিনই
আর বাবা প্রতিদিন একদম প্রতিদিন ডলার নিয়ে আসতে হবে প্রতিদিন।
প্রতিদিন প্রতিদিন নিয়ে বেরোতে হইব, সেটাই মানে এসব নামাজ পড়ার পর বের হইতে হইব।
হ্যাঁ বেরোবো বেরোবো।
হ্যাঁ, প্রতিদিন বেরোতে হইব। ঢাকা শহরের কোনা কোনা গলি গলি সব জায়গায় দেখাইতে হইব।
হ্যাঁ টুনি ঘুরবে, আমি টোনা হয়ে ঘুরাবো টুনিকে। টোনা বলবে, টোনা বলবে টুনটুনি টুনটুনি চলো, আর টুনি বলবে টোনা টোনা প্রস্তুত।
টোনা আজকে নিয়ে গিয়েছে আমাকে লালবাগ বুড়া শরীফ মাজারের এখানে। তো কি খাওয়া কি যেন
আর রুমালি রুটি খেয়েছি, হ্যাঁ মোটকা রেজালা খেয়েছি, আর তারপর আপনার স্পেশাল নান শিক কাবাব, তারপরে স্প্রাইট।
স্পেশাল নান রুটি, তারপরে শিক কাবাব আর স্প্রাইট। এখন সে বেচারা খেতে বসছে ঠিকই, কিন্তু দুঃখের বিষয় একের পর এক মাথার উপরে লোক দাঁড়ায়।
দাঁড়িয়ে আছে, টাকা দিয়ে খাবো, লোক দাঁড়িয়ে থাকে মাথায়।
আচ্ছা দাঁড়িয়ে না না দাঁড়িয়ে আছে ভালো কথা, মানে ওরা এমন ভাবে দাঁড়ায় মনে হয় ওদের দায়িত্বটা আমরা নিয়ে নিচ্ছি, বিয়ে বাসার খাবার মানে যে আসে সেই টেবিলের উপরে দাঁড়ায় থাকে।
হ্যাঁ
জিনিসটা দেখতে এতটা মানে নিজের কাছে
রিল্যাক্স ভাবে খেতেই পারলাম না,
মানে রিল্যাক্স ভাবে খাবার যে একটা আনন্দ আছে। মানে আমরা তো বাইরে ঘরে তো সবসময় খাই, তো বাইরে বের হই একটুখানি মনটা ফ্রেশ করার জন্য। এখন যদি এখন এখানে আইসা যদি দেখি যে ঘরে আমি তিন ঘন্টা লাগাই, মানে তিন ঘন্টা বসে যদি খাই কেউ কিছু বলার মতো নাই, কিন্তু কোথাও খেতে আসলে যদি এখন সেখানে যদি এইরকম মানুষ যদি লোক যদি দাঁড়া থাকে, জিনিসটা দেখতে কেমন হয় না, মানে খুবই লজ্জার বিষয় জিনিসটা।
এই জন্য তাড়াতাড়ি খেয়ে তাদেরকে জায়গা দিতে হলো।
মানে আসলে তাদেরকে জায়গা দিতে হয়েছে ভালো কথা, কিন্তু তারাও তো ওই একই পরিস্থিতিতে বলে। আসলে সেটা জনগণের না, সেটা হচ্ছে যে মালিক,
মালিকের দোষ এটা। মালিক মালিক যখন তার হোটেলে যখন চলে, সে দুতলা নিল না কেন, দ্বিতীয় তলাতে নিতে হবে, লোকজন কাস্টমার দাঁড়িয়ে থাকবে কেন?
মালিকের দোষ, মালিকের সেটা হচ্ছে মালিকের দোষ যে ওনার রেস্টুরেন্টের নাম করা চলে, ভালো চলে, তো ওনার দৃষ্টি আকর্ষণ করতে হবে, তার বিজনেসের ওদিকে মানুষের হেনস্থা না হতো। তো আমরা রাগে আমরা চাটা খেলাম না, যে এক কাপ চা খাবো, একটু টাইম পাস করবো। টোনা
চা খেতে হলে তো একটু টাইম লাগবে, একটু কথা বলতে হবে, তারপরে একটু ভালোভাবে আপনাদেরকেও একটু আপনাদের সাথে শেয়ার করতে হবে।
হ্যাঁ,
এখন যদি এরকম মাথার উপরে দাঁড়িয়ে থাকে চা খাবো কিভাবে?
এখন কালকে কালকে টোনা চা রানবে, তুমি খাও।
এই জন্য আমি চাই খাইনি, একটা সুযোগ পেয়েছে এখন।
এখন আমরা ইনশাল্লাহ বাসায় গিয়ে টোনা চা রান্না করবে আর টুনি খাবে, সেটাই আপনাদেরকে দেখানো হবে। যে আনছেন কেন পুরান ঢাকার সব।
ঠিক আছে।